আসসালামু আলাইকুম, এখনকার সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম। কবিরের রিমান্ড শুনানিতে উঠে এলো মোটরসাইকেলের মালিকানার নতুন তথ্য। চোরাগোপ্তা খুন ছাড়াও কঠিনতর পরিকল্পনা আছে আওয়ামী লীগের, বললেন ড ইউনূস। ফ্যাসিস্ট টেরোরিস্টরা অস্থিরতা ছড়াতে চাইলে ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করব। ধানমন্ডি ৩২-এ ভাসানী হাদির ছবি।
এবারে বিস্তারিত। শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক হিসেবে মো. আব্দুল হান্নান নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে নিয়েছে। তবে হান্নানের দাবি, মোটরসাইকেলটি তার নয়। আদালতে হান্নান বলেন, তিনি মোটরসাইকেলটি মিরপুর মাজার রোডের একটি শোরুম থেকে কিনেছিলেন, কিন্তু হাতে সমস্যা থাকায় চালাতে না পেরে পরে সেটি শোরুমেই বিক্রি করে দেন। ২ মাস আগে মালিকানা বদলের জন্য শোরুম থেকে ফোন এলেও অসুস্থ থাকার কারণে তিনি যেতে পারেননি। তিনি র্যাব ও পুলিশকে বিষয়টি জানালেও তারা তার কথা শোনেনি বলে অভিযোগ করেন। এদিকে এই মামলায় কবির নামে আরেকজনকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। তদন্ত কর্মকর্তারা জানান, সিসিটিভি ফুটেজে কবির ও ফয়সল সহ অন্য আসামিদের হাদির কালচারাল সেন্টারে যাওয়ার প্রমাণ পাওয়া গেছে। পুলিশ বলছে, হান্নান যে মোটরসাইকেলটি বিক্রি করেছিলেন সেটির বর্তমান মালিক কবির। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, কবির আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক। তিনি মোটরসাইকেলে করে গিয়ে হামলার সঙ্গে জড়িত ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। তার ছবি ছড়িয়ে পড়ার পর তিনি আত্মগোপনে চলে যান। আদালতে কবির বলেন, তিনি ফয়সল করিমের মোটরসাইকেলে ট্রিপ ও পাঠাও চালাতেন। ফয়সল তাকে নিয়ে হাদির কাছে গিয়েছিলেন, যদিও তিনি যেতে চাননি। তিনি দাবি করেন, মোটরসাইকেলটি তার এক বন্ধুর নামে কেনা হয়েছিল, নিজের নয়। শুনানি শেষে আদালত কবিরের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা -৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গত শুক্রবার পুরানা পল্টনে মোটরসাইকেল থেকে গুলি চালানো হয়। মাথায় গুলিবিদ্ধ হাদির অবস্থা এখনও সংকটাপন্ন এবং তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত আওয়ামী লীগ নির্বাচনের আগেই ফিরে আসার চেষ্টা করছে। এজন্য তারা চোরাগোপ্তা খুনসহ আরও কঠিন পরিকল্পনা নিয়ে প্রস্তুত আছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, নির্বাচনের পর তাদের সমর্থন কমে যাবে বলেই তারা এখন তাড়াহুড়া করছে এবং নানা কৌশলে পরিস্থিতি অস্থির করতে চাইছে। তিনি সবাইকে গুজব ও অপপ্রচার থেকে দূরে থাকতে বলেন এবং জানান, ফ্যাসিস্ট শক্তির সব চেষ্টা ঐক্যবদ্ধভাবে ব্যর্থ করা হবে। ওসমান হাদির ওপর গুলির ঘটনার নিন্দা জানিয়ে ইউনূস বলেন, এই হামলা শুধু একজন ব্যক্তির ওপর নয়, বাংলাদেশের গণতন্ত্র ও অস্তিত্বের ওপর আঘাত। তিনি জানান, সরকার এই ঘটনাকে খুব গুরুত্ব দিয়ে দেখছে এবং জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা আরও বলেন, দেশের তরুণদের রক্ষা করতে হবে, কারণ তারাই গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি। নির্বাচনের বাকি ২ মাস সবাইকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশ বজায় রাখার আহ্বান জানান তিনি। শেষে তিনি আশ্বস্ত করে বলেন, ভয় দেখিয়ে বা সন্ত্রাসের মাধ্যমে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। বিজয় দিবসের প্রথম প্রহরে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের ভাঙা বাড়িতে কয়েকজন ঐতিহাসিক রাজনৈতিক নেতার ছবি টানানো হয়েছে। এসব ছবির মধ্যে ছিলেন মওলানা ভাসানী, সিরাজুল আলম খান, সিরাজ সিকদার, মেজর জলিল এবং জুলাই গণঅভ্যুত্থানের নেতা শরীফ ওসমান হাদি।
মঙ্গলবার ১৬ ডিসেম্বর একটি বিজয় র্যালি শেষে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব ও জুলাই গণ অভ্যুত্থানের নেতা আরিফ সোহেল এর নেতৃত্বে এসব ছবি টানানো হয়। আরিফ সোহেল বলেন, মুক্তিযুদ্ধ ও পরবর্তী গণ আন্দোলনে যেসব নেতার ভূমিকা ইতিহাস থেকে আড়াল করা হয়েছে তাদের স্মরণ করতেই এই কর্মসূচি। তিনি জানান, মুক্তিযুদ্ধকে কোনো দল বা পরিবারের সম্পত্তি নয়, জনগণের যুদ্ধ হিসেবে তুলে ধরাই তাদের উদ্দেশ্য। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ ও শেখ পরিবারের কৃতিত্ব হিসেবে দেখানোর যে ধারা তৈরি হয়েছে তার বিরোধিতা করতেই এই উদ্যোগ। তার দাবি, ১৯৭১ সালে সাধারণ মানুষই স্বতঃস্ফূর্তভাবে যুদ্ধ করে দেশকে বিজয়ের দিকে নিয়ে যায়। আরিফ সোহেল জানান, এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও চলবে। শরীফ ওসমান হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক হিসেবে মো আব্দুল হান্নান নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে নিয়েছে। তবে হান্নানের দাবি, মোটরসাইকেলটি তার নয়। আদালতে হান্নান বলেন, তিনি মোটরসাইকেলটি মিরপুর মাজার রোডের একটি শোরুম থেকে কিনেছিলেন, কিন্তু হাতে সমস্যা থাকায় চালাতে না পেরে পরে সেটি শোরুমেই বিক্রি করে দেন। ২ মাস আগে মালিকানা বদলের জন্য শোরুম থেকে ফোন এলেও অসুস্থ থাকার কারণে তিনি যেতে পারেননি। তিনি র্যাব ও পুলিশকে বিষয়টি জানালেও তারা তার কথা শোনেনি বলে অভিযোগ করেন। এদিকে এই মামলায় কবির নামে আরেকজনকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। তদন্ত কর্মকর্তারা জানান, সিসিটিভি ফুটেজে কবির ও ফয়সল সহ অন্য আসামিদের হাদির কালচারাল সেন্টারে যাওয়ার প্রমাণ পাওয়া গেছে। পুলিশ বলছে, হান্নান যে মোটরসাইকেলটি বিক্রি করেছিলেন সেটির বর্তমান মালিক কবির। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, কবির আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক। তিনি মোটরসাইকেলে করে গিয়ে হামলার সঙ্গে জড়িত ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। তার ছবি ছড়িয়ে পড়ার পর তিনি আত্মগোপনে চলে যান। আদালতে কবির বলেন, তিনি ফয়সল করিমের মোটরসাইকেলে ট্রিপ ও পাঠাও চালাতেন। ফয়সল তাকে নিয়ে হাদির কাছে গিয়েছিলেন, যদিও তিনি যেতে চাননি। তিনি দাবি করেন, মোটরসাইকেলটি তার এক বন্ধুর নামে কেনা হয়েছিল, নিজের নয়। শুনানি শেষে আদালত কবিরের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা -৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গত শুক্রবার পুরানা পল্টনে মোটরসাইকেল থেকে গুলি চালানো হয়। মাথায় গুলিবিদ্ধ হাদির অবস্থা এখনও সংকটাপন্ন এবং তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক, comment করতে ভুলবেন না।